লিটার ভিজে গেছে, এখনই চেঞ্জ করতে হবে। আপনার শরীর খারাপ হোক আর না হোক, এখনই চেঞ্জ করতে হবে। মুরগি যখন বিক্রি করে ফেলবেন তখন এই দড়িগুলো আপনারা গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Augankhil Agro থেকে আমি মোহাম্মদ মহসিন পাটোয়ারি বলতেছি। তো আমাদের এই শেডটা এটা হচ্ছে মাচা পদ্ধতি। আপনারা দেখেন, লক্ষ্য করেন, এই যে আমরা সুপারির গাছ দিয়ে তারপরে জালি দিয়ে মাচা পদ্ধতিতে আমরা মুরগি চাষ করে থাকি এখানে। আর হচ্ছে অটো ডিঙ্কার, এই যে এটাতে অনেক সুবিধা রয়েছে। যেমন ধরুন মাচা পদ্ধতিতে অনেক সুবিধা রয়েছে, আবার অনেক অসুবিধাও রয়েছে। আমরা প্রথমে সুবিধাগুলো বলে যাই। সুবিধা হচ্ছে আপনার এখানে মুরগির বিষটা, মুরগির লিটার, হ্যাঁ, এগুলা চেঞ্জ করা থেকে, এগুলা পাল্টানোর কষ্ট থেকে আপনারা কষ্ট করা লাগবে না। আর দ্বিতীয় হচ্ছে মুরগির রোগ জীবাণু এগুলো কম থাকে মাচা পদ্ধতি। আর অসুবিধা হচ্ছে আপনার এই কাঁচা পায়খানা যেটা, সেটার গন্ধটা একটু বেশি। কাঁচা পায়খানার অসুবিধা থেকে সেটা সমাধানও আছে। তো সমাধান হচ্ছে ধরুন আপনি মাচাটা একটু মানে একটু হাই লেভেলে, একটু উপরে আপনি করবেন। যখন পরবর্তী যখন পায়খানাগুলো যখন পড়বে তখন আর গন্ধ ইয়ে করবে না। আপনার বেশিরভাগ এটা আমাদের নিচে আমাদের অনেক বড় একটা খাদ আছে, আগে পুকুর ছিল এটা, তো পুকুর এখন ভরাট হয়ে গেছে, ভরাট না, এখন পুকুর নাই। তো ওইখানে বিষটাগুলো পড়ে, এটা একটা সুবিধা আছে যদি এই সিস্টেমটা থাকে, সেটাও আছে। আর আমাদের নিচতলায় আরেকটা আছে মাচা সিস্টেম, আরেকটা সেটা আছে নিচতলায় মাচা সিস্টেম, সেটাও আমি আপনাদেরকে দেখাবো অন্য ভিডিওতে। তো সেখানে আমরা কি করি, সেখানে অন্য সিস্টেমে করি। সেখানে আমরা মাচা সিস্টেম করি, কিন্তু আমরা নিচে তো হচ্ছে পাকা ফ্লোর। তো ফ্লোরে আমরা কি করি, ফ্লোরে পায়খানাগুলো ফ্লোরে পড়ে, সেটা আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ফ্লোরে পড়ার পরে সেটা থেকেও সমাধা করা যায়, ঘন ঘন চেঞ্জ করা পদ্ধতি রয়েছে, বিভিন্নভাবে পদ্ধতি রয়েছে। কিন্তু আপনার মুরগি ইনশাল্লাহ ভালো থাকবে, আশা করি ইনশাল্লাহ মুরগি ভালো থাকবে আপনার মাচা সিস্টেমে। এবং আপনার এই যে ঘন ঘন এই যে বুসি থেকে আপনার মুরগির ঠান্ডা লাগে, বুসি থেকে আপনার ভাইরাস আসে, বুসি থেকে আপনার মুরগির লিটার থেকে যত সমস্যা হয়, এবং লিটার চেঞ্জ করা লাগেই, আজকেই লিটার চেঞ্জ করতে হবে, আজকেই করতে হবে। কিন্তু মাচা সিস্টেমে আপনার ওই সেটা নাই। আপনার লিটার ভিজে গেলেও 2 দিন পরে আপনি চেঞ্জ করলেন, 2 দিন 3 দিন পরে ইয়ে করলেন, কিন্তু সমস্যা নাই। কিন্তু সরাসরি লিটার দিয়ে করলে লিটার ভিজে গেছে, এখনই চেঞ্জ করতে হবে, আপনার শরীর খারাপ হোক আর না হোক, এখনই চেঞ্জ করতে হবে। সেই সমস্যাগুলো থেকে আমরা অনেকটুকু ইয়ে করতে পারি। তো এটাই ছিল আমার শেষ কথা। মাচা সিস্টেমে মুরগি পালন করলে যেসব সুযোগ সুবিধা, যেসব সুবিধা অসুবিধা এবং কিভাবে পালন করবেন, এটাই ছিল আমার কথা। আর তবে খামারে এই যে আমাদের এগুলো সবগুলো কিন্তু এগুলা পরিষ্কার করতে হবে। খামারে কিন্তু এগুলো থাকা যাবে না, সম্পূর্ণ পরিষ্কার রাখতে হবে। এগুলো থাকা যাবে না। এগুলো থেকে অনেক সময় এগুলাতে ভাইরাস থাকে। এবং এই দড়ি আছে না, দড়ি আপনারা যখন মুরগি যখন বিক্রি করে ফেলবেন, তখন এই দড়িগুলো আপনারা গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, তখন এগুলোতেও ভাইরাস থাকে কিন্তু। এই ছিল আমার শেষ কথা। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। থাকবেন আপনারা আউগানখিল অ্যাগ্রোর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।